Expressionism ইউরোপে শুরু হলেও তা যে শুধুমাত্র ইউরোপেই সীমাবদ্ধ ছিল তা কিন্তু নয়। এক্সপ্রেশনিজমের প্রভাব আমাদের দেশেও এসে পড়েছিল। আমাদের দেশের শিল্পীরা নিজেদের মতো করে নিজেদের শিল্পে এই আর্ট ফর্মকে ধারণ করেছিলেন। ভারতে মডার্নিস্ট পেন্টারদের মধ্যে গগনেন্দ্রনাথ ঠাকুর অন্যতম। তাকে সাধারণত ভারতে কিউবিজমের পথিকৃৎ মনে করা হলেও তার ছবিতে আমি এক্সপ্রেশনিজমেরও প্রভাব দেখতে পাই।
উনিশশো কুড়ি সালে একটা ফিল্ম বেরিয়েছিল যাকে জার্মান এক্সপ্রেশনিস্ট ফিল্মের শীর্ষবিন্দু মনে করা হয়। সেই ছবিটার নাম the cabinet of doctor Caligari.
এই ফিল্মটা নিয়ে আমি পরের পর্বে আলোচনা করব। আপাতত এই ফিল্মের সঙ্গে গগন ঠাকুরের ছবির সংযোগের জায়গাগুলো নিয়ে একটু বলি।
উনিশশো পঁচিশ সালে গগন ঠাকুর একটা ছবি এঁকেছিলেন, তার নাম the King in his Dark Chamber. মজার ব্যাপার হচ্ছে সেই ছবিটার রং থেকে শুরু করে স্ট্রাকচারাল কম্পোজিশন সমস্ত কিছু মিলে যায় ডক্টর ক্যালিগারির গল্পটা যে গ্রামে হচ্ছে সেই গ্রামের সেটের সঙ্গে। ফিল্ম আর ছবি এই দুয়েই আমরা একটা ক্লস্ট্রোফোবিক সেটিং দেখতে পাবো, অদ্ভুত রকমের সিঁড়ি দেখতে পাবো, একই রকম ভিজুয়াল প্যাটার্ন দেখতে পাবো। ডক্টর ক্যালিগারির গল্প একটা সাইকোলজিক্যাল থ্রিলার, সেখানে বিকৃত মনস্তত্ত্বের জায়গাটা এরকম টেরা ব্যাঁকা সেটের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছিল। এখানে আমি একটা ইন্টারেস্টিং প্যারালাল টানতে চাই। রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী এলো উনিশশো তেইশ চব্বিশ নাগাদ। তার যে রাজা সারাক্ষণ আবডালে থাকেন তাকেই যেন গগন ঠাকুর ফুটিয়ে তুললেন তার এই ছবিতে। রক্তকরবীর একটা বড় অংশ জুড়ে তো সাম্রাজ্যবাদের বিরোধিতা রয়েছে, শাসকের মনস্তত্ত্বকে ডাইসেক্ট করার প্রয়াস রয়েছে। ঠিক একই ভাবনা আমরা দেখতে পাবো জার্মান এক্সপ্রেশনিজমেও। সেখানেও সাম্রাজ্যবাদের পরিণতি হিসেবে যুদ্ধকে, যুদ্ধের ভয়াবহতাকে ফুটিয়ে তোলা হয়েছে, সেখানেও মানুষের মনস্তত্ত্বের ডাইসেকশন রয়েছে। কাজেই রবীন্দ্রনাথের নাটকের ক্ষমতালোভী রাজাকে গগন ঠাকুর ফুটিয়ে তুললেন জার্মান এক্সপ্রেশনিজমের ফর্মে, এমন ভাবনা ভাবতে আপত্তি কী? গগন ঠাকুর দ্বারকাপুরী বলে একটা ছবি এঁকেছিলেন, সেই ছবিটার সঙ্গে আবারও ক্যালিগারির গল্পের গ্রামের হুবহু মিল রয়েছে। সেই একই রকম স্ট্রাকচার, হেলে যাওয়া বাড়িঘর, পার্সপেক্টিভের স্বাভাবিক নিয়ম লঙ্ঘন করা দূরবর্তী শহর। গগন ঠাকুরের একটা ছবি ছিল স্বপনচারিণী বলে, সেই ছবিকেও আমার কিছুটা ক্যালিগারির সম্প্রসারণ মনে হয়। স্বপ্নচারিণীর একটা অর্থ আমরা তৈরি করতে পারি সমন্যাম্বুলিস্ট, অর্থাৎ যে স্বপ্নের মধ্যে হাঁটে। ক্যালিগারির গল্পে আমরা দেখতে পাবো একটা লোক ঘুমের মধ্যে হাঁটতে হাঁটতে খুন করে বেড়াতো, অর্থাৎ খুনি একজন সমন্যাম্বুলিস্ট।
আমার ধারণা গগন ঠাকুর তো শিল্পের বিভিন্ন রীতিকে আপন করে নিয়েছিলেন, তার ছবিতে তিনি সচেতনভাবে ধারণ করেন এক্সপ্রেশনিজমের ভাবনা এবং ফর্ম।